আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমি Jewel Sarkar, Bangladesh poultry help centre থেকে আপনাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য আসছি। আপনারা গুরুত্বপূর্ণ শুনবেন। আমি যে কথাগুলো বলবো খুব গুরুত্বপূর্ণ কথা, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। অনেকেই আমাকে ফোন করেছে, স্যার আমি পাঁচ বছর যাবৎ, সাত বছর যাবৎ, দশ বছর যাবৎ, কেউ পনেরো বছর যাবৎ পোলট্রির সাথে সোনালী মুরগির সাথে জড়িত। স্যার আমি আট লক্ষ টাকা লসে আছি, কেউ বলছেন দশ লক্ষ টাকা লসে আছি, কেউ বলছেন স্যার আমার বিটা বাড়ি সবই শেষ, কেউ বলছেন স্যার আমার চলার মতো এখন কিছুই নেই, সব ধ্বংস করে দিয়েছি এ পোলট্রির পিছনে গিয়ে, এখন আমি সর্বহারা হয়ে গেছি স্যার, এখন আমি বউ পোলাপান নিয়ে এবং আমার ফ্যামিলি নিয়ে ঢাকাতে লেবারি করতেছি বা গাড়ি চালাইতেছি, অটো চালাইতেছি, গার্মেন্টস চাকরি করতেছি। অনেকেই আমাকে ফোন করে এই কথা বলেছেন। তা আমি তাদের উদ্দেশ্যে করে কিছু রিপ্লাই দিয়েছিলাম এবং ফোন ব্যাক করে তাদেরকে কিছু নির্দেশনা দিয়েছিলাম যে আপনি এভাবে এভাবে করেন, তাহলে আপনি প্রতি মাসে ষাট থেকে সত্তর আশি হাজার টাকা ইনকাম করতে পারবেন। তা আমি যে নির্দেশটি ওনাদেরকে দিয়েছিলাম অনেকে হাস্যকর মনে করছে আর অনেকেই সেটা গুরুত্বপূর্ণ মনে করছে। ইতিমধ্যে গত মাসে পাঁচজন আমার কাছে ফোন দিয়েছে, স্যার আপনার কথা শুনে আমি করেছি, আমি সাকসেসফুল হয়েছি, স্যার আমি পঞ্চাশ দিনে আমার আশি হাজার টাকা লাভ হয়েছে। লালমনিরহাট থেকে একজন ফোন করে বলেছে, স্যার আমার বান্ন দিনে সত্তর হাজার টাকা লাভ হয়েছে। কুড়িগ্রাম ধলেশ্বরী থেকে একজন ফোন করে বলেছে, স্যার আমার পঞ্চাশ দিনে ষাট হাজার টাকা লাভ হয়েছে। নেত্রকোনা থেকে একজন ফোন করে বলেছে যে স্যার আমার পঁয়তাল্লিশ দিনে পঞ্চান্ন হাজার টাকা লাভ হয়েছে। তাই আমি আগে সবাইকে উপদেশ দিয়ে ট্রাই করেছি যে এভাবে কীভাবে লাভ করা যায়, বাজার নিঃসঙ্গ হয়ে গেছে, তারা কিভাবে মাঠে টিকে থাকতে পারবে। তা আমি নিজেও একটি প্রজেক্ট করেছি যাচাই বাছাই করার জন্য বা টেস্ট করার জন্য। আমি যে আপনাদেরকে একটা উপদেশ দিব, সবাইকে উপদেশ দিব, তার আগে সেটা নিজে করে দেখতে হবে আগে, সেটা কি উপদেশটা কেমন হচ্ছে, লাভবান হতে পারবে কিনা। তা আমি নিজে একটা করে গাজীপুরে দেখেছি, মাত্র পাঁচশো হাঁস উঠিয়েছিলাম, পাঁচশো হাঁস উঠিয়েছিলাম, একশো টাকা পিস বাচ্চা উঠিয়েছিলাম। আমার সেখান থেকেও তিরাশি হাজার টাকা লাভ হয়েছে পঞ্চান্ন দিনে। তা আপনারা কীভাবে লাভ করবেন, কীভাবে বাচ্চা উঠাবেন, কীভাবে পরিচালনা করবেন, কত বস্তা খাদ্য খাওয়াবেন, কতদিন পরে বিক্রি করে দিবেন, কত টাকা কেজি বিক্রি করে দিবেন, আমি সব এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। যারা একবারে নিঃসঙ্গ হয়ে গেছেন, হোক আপনার নদীর কাছে বাড়ি, হোক আপনার পুকুরের উপরে বাড়ি, হোক আপনার রাস্তার সাইডে বাড়ি, আপনার যে কোনো জায়গায় এটা করতে পারবেন যদি আপনার নিজের জায়গা থাকে। আর যদি নিজের জায়গা নাও থাকে, তাহলে যদি ঘেউর থাকে ঘেউরের মধ্যে করতে পারবেন, নদীর উপরে করতে পারবেন, খাল বিলের উপরেও করতে পারবেন মাচা করে। সে জিনিসটি হলো হাঁস পালন করে আপনি পঞ্চাশ দিনে আশি হাজার টাকা ইনকাম করতে পারবেন মাত্র পাঁচশো হাঁস পালন করে। আর যদি আপনি এক হাজার হাঁস পালন করেন তাহলে মাসে আপনি দেড় লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো কীভাবে ইনকাম করবেন? আপনাদের প্রথম নিতে হবে হাতের মধ্যে কলম, তারপর নিতে হবে খাতা, তারপর মনোযোগ দিয়ে লিখতে হবে যে আমি কীভাবে আপনাদেরকে বলে দিচ্ছি সেভাবে লিখতে হবে। যারা এখনো খাতা কলম হাতে নেননি, খাতা ও কলমটি আপনারা কষ্ট করে হাতে নিন। আমি আপনাদেরকে হিসাব দেখিয়ে দিচ্ছি বা লিখে দিচ্ছি আপনারা কীভাবে কি করবেন। আশা করি আপনারা অনেকেই খাতা কলম হাতে নিয়েছেন। খাতা কলম হাতে নেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই এখন আপনাদেরকে জানিয়ে দেব, সর্বপ্রথমে আপনারা পাঁচশো হাঁস পালন করার জন্য একটা মাচা তৈরি করবেন। বাঁশের খুঁটি হোক, বা গাছের খুঁটি হোক, বা সিমেন্টের খুঁটি হোক, আপনারা একটা মাচা তৈরি করবেন। সেই মাচার ভিতরে যারা অনেকে জানেন যে মাচার ভিতরে অনেক লোকে মুরগি পালে, অনেকে আবার হাঁস পালে। নিচে পানি থাকলে সমস্যা নাই, আরও ভালো, পানি না থাকলেও সমস্যা নাই, কমপক্ষে মাটি থেকে পাঁচ সাত ফিট উঁচু করবেন। সেখানে আপনারা সর্বপ্রথমে যাতে হাঁসের পায়খানা নিচে পড়ে যায় একটু একটু ফাঁক রাখবেন। তো সর্বপ্রথমে সেখানে আপনারা চাটি বিছিয়ে পাঁচশো পঞ্চাশটি বাচ্চা ওঠাবেন, হাঁসের বাচ্চা। কোন হাঁসের বাচ্চা? বেলজিয়াম, সাদা ধবধবা যে হাঁসটি বেলজিয়াম, সে হাঁসের পাঁচশো পঞ্চাশটি বাচ্চা নিয়ে আসবেন, অর্ডার দিয়ে নিয়ে আসবেন। সে পাঁচশো পঞ্চাশটি বাচ্চার দাম নিবে, প্রতিটি বাচ্চা একশো টাকা করে দাম নিবে। যারা খাতা কলম নিছেন হাতে লিখুন, সর্বপ্রথমে লিখুন বাচ্চা, বাচ্চা লেখার পরে সমান সমান দিন পাঁচশো পঞ্চাশ পিস পূরণ একশো, দাম আসছে পঞ্চান্ন হাজার টাকা। এবার নিচে লিখুন খাদ্য, খাদ্য যাবে পঞ্চাশ দিনে পঞ্চাশ বস্তা, পঞ্চাশ বস্তা খাদ্য লিখুন এক লক্ষ ষাট হাজার, বত্রিশশো টাকা করে খাদ্য। আপনার এলাকায় একশো কমও নিতে পারে, একশো বেশি নিতে পারে। তবে যে খাদ্যটা খাওয়াবেন সোনালী খাদ্য, সেটা হচ্ছে বত্রিশশো টাকা। খাদ্যের দাম হচ্ছে এক লক্ষ ষাট হাজার। এবার আপনার ভ্যাকসিন দশ হাজার, একটা শ্রমিক দশ হাজার লিখছেন, এই হলো বিশ হাজার। তাহলে মোট আপনার খরচ দাঁড়াইছে দুই লক্ষ চল্লিশ হাজার। দুই লক্ষ চল্লিশ হাজার টাকা আপনার মোট খরচ। আপনি পঞ্চাশ দিন পালন করলেন, আপনার হাঁস প্রতিটি ওজন আসবে তিন কেজি সাতশো গ্রাম। আবারও বলছি, আপনার হাঁস প্রতিটি ওজন আসবে পঞ্চাশ দিন পালন করার পরে তিন কেজি সাতশো গ্রাম। আপনার পঁয়ত্রিশটি ধরেন আপনার মারা গিয়েছে, থাকবে পাঁচশো পনেরো বিশটি। পাঁচশো পনেরো বিশটি হাঁস আপনার অনায়াসে ওজন আসবে উনিশশো কেজি। লেখেন উনিশশো কেজি পূরণ, একবারে যদি সবচেয়ে রেট কমে যায়, একবারে সবচেয়ে রেট কম, একবারে পানির দাম সর্বনিম্ন বিক্রি করতে পারবেন একশো সত্তর টাকা কেজি। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় পালেন না কেন, আপনি বিক্রি করতে পারবেন একশো সত্তর টাকা কেজি। হয়তো আপনি যদি ভেঙে ভেঙে বেচেন আরও বেশি বিক্রি করতে পারবেন। আমি সর্বনিম্ন বলছি, ঢাকার গাড়িতে আপনাকে দাম দিবে একশো সত্তর টাকা কেজি। উনিশশো কেজি পূরণ একশো সত্তর, আপনার দাম হচ্ছে তিন লক্ষ তেইশ হাজার টাকা।
আপনি আবার পূরণ দিয়ে লিখে দেখেন, আপনার দাম হচ্ছে উনিশশো কেজি পূরণ একশো সত্তর সমান সমান তিন লক্ষ তেইশ হাজার টাকা। তিন লক্ষ তেইশ হাজার টাকা থেকে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা নিচে লিখে মাইনাস দেন, লাভ দাঁড়িয়েছে তিরাশি হাজার টাকা। আপনার লাভ দাঁড়িয়েছে তিরিশ হাজার, কত? তিরাশি হাজার টাকা। তিন হাজার টাকা কারেন্ট বিল বাদ দেন, আপনার পঞ্চাশ দিনে লাভ থাকতেছে আশি হাজার টাকা। আশা করি আপনি বুঝতে পারছেন। আপনি এক হাজার যদি পালেন তাহলে আপনার প্রতি মাসে সর্বনিম্নে এক থেকে দেড় লক্ষ টাকা লাভ হবে পঞ্চাশ দিনে। কারো দেড় লক্ষ টাকা হয়, কারো এক লক্ষ টাকা হয়, কারো এক লক্ষ বিশ হাজার টাকা হয়। তা কথাগুলো যারা আমার কথা শুনছে, অনেকেই হাঁস পালন করতেছে, তারা লাভবান হয়েছে এবং আমাকে ফোন করেছে, স্যার আপনার কথা অনুযায়ী আমরা হাঁস উঠিয়েছিলাম, আমাদের হাঁস এখন সাড়ে তিন কেজি ওজন হয়েছে, স্যার আপনি গাড়ি পাঠিয়ে নিয়ে যান। তা আমরা ওদিনকে গাড়ি পাঠিয়ে নিয়ে আসছি। তা আমাকে বলছে, স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের পঁচাত্তর হাজার টাকা লাভ হয়েছে, সত্তর হাজার টাকা লাভ হয়েছে, আশি হাজার টাকা লাভ হয়েছে। তো এই জন্য আমি পদক্ষেপ নিয়েছি। যারা খুব অসহায় হয়ে গেছেন, লস খেয়েছেন, পোলট্রি মুরগি সোনালি মুরগি থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন, আপনারা শেষবারের মতো আরেকবার হাঁস পালন করে দেখতে পারবেন। তবু বা তবে আপনার হাঁস অবশ্যই বেলজিয়াম হতে হবে, কেননা বেলজিয়াম হাঁস পঁয়তাল্লিশ দিনে তিন কেজি সাড়ে তিন কেজি হয়ে যায়। আপনি পালন করতেছেন পঞ্চাশ দিন, আপনার হাঁস যদি ভালো পরিবেশ হয় চার কেজি হয়ে যাবে পঞ্চাশ দিনে। আর চার কেজি না হলেও তিন কেজি সাতশো গ্রাম আটশো গ্রাম অবশ্যই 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 হবে। আপনি একটি বা দুইটি বেশ পালন করে দেখেন, কারণ পাঁচ সাতজনে পালন করছে আমার কথা শুনে, এই জন্য আমি কনফার্ম হয়ে ভিডিওটি আপনাদেরকে দিয়েছি। আমি নিজেও একটি বেশ পালন করছি, আমারও আশি হাজার টাকা লাভ হয়েছে, এই জন্য আপনাদের কাছে ভিডিওটি দিয়েছি। একটি বেশ আপনারা পালন করে দেখেন।
আপনারা কারো কথা শুনবেন না, কেননা কেউ উপরে উঠতে চাইলে আমাদের বাংলাদেশের লোকজন তাকে টেনে নিচে নামিয়ে নিয়ে যায়। গাছে উঠতে উঠতে চাইলে কোনো লোক যদি গাছে উঠতে চায় তাকে নিচ থেকে টেনে ধরে। এই পৃথিবীতে কারো ভালো কেউ দেখতে পারে না। আর নিজের ব্যবসা কারো কাছে কখনো শেয়ার করবেন না, নিজেরটা নিজেই পরিচালনা করবেন। আপনার কর্মচারী যেন বুঝতে না পারে আপনি সেখানে কত টাকা ইনভেস্ট করেছেন। কারো কাছে সে কথা প্রকাশ করবেন না। আপনি পাঁচশো পঞ্চাশটি হাঁসের বাচ্চা উঠিয়ে দেখতে পারেন আপনার স্যারের কথা অনুযায়ী। এখন আপনার প্রশ্ন থাকতে পারে, স্যার বা স্যার আমি হাঁস উঠালে আপনার লাভ কি? আপনারা ক্ষতিগ্রস্ত লোক, মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা আসুক, আপনারা আমার জন্য দোয়া করবেন, সেটি আমার লাভ। অনেক খামারি রাতে তাহাজ্জুদ নামাজ পড়ে আমার জন্য দোয়া করে, অনেক খামারি দিনের বেলা নামাজ পড়ে আমার জন্য দোয়া করে, অনেক খামারিরা আমার জন্য রোজা রেখেও দোয়া করে। সেটা অনেক কমেন্ট আমি পেয়েছি বা অনেক আত্মীয় স্বজন আমার বলেছে। এইভাবেই আমি আপনাদের কাছে এভাবে সারা জীবন দোয়া চাই। আপনাদের প্রতি ভালোবাসা রেখে আমি জুয়েল সরকার বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আপনার প্রতিবেশীদের প্রতি খেয়াল রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আপনার বাপ, আপনার আব্বা আম্মা জীবিত থাকলে অবশ্যই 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 তাদেরকে যত্ন নেবেন, কেননা আপনার বাপ মাই আপনার বেহেশত, আপনার বাপ মাই আপনার হজ। তাই বিদায় নিলাম আমি Jewel Sarkar, Jewel Sarkar, S E T V news, Dhaka. আল্লাহ হাফেজ।